আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। আজকে আমি গোলপাতা সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো, আর এই গোলপাতা কিভাবে ব্যবহার করা হয় দৈনন্দিন কাজে সেগুলোও কিন্তু ভিডিওতে দেখাবো। কিভাবে এই গোলপাতা কেটে নিয়ে গিয়ে বিক্রি করা হয় সেই হাটের দৃশ্যও দেখাবো আজকের ভিডিওতে। তো এই যে দেখছেন গোলপাতা, আর এই গোলপাতার গাছ থেকে কিন্তু গোল ফলও হয়, আর এই ফলটা খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। এটা খেতে মোটামুটি তালের শ্বাসের মতো হয়। তালকচি অবস্থায় কাটলে যেরকম শ্বাস হয় আর পানি হয় ওই রকম খেতে হয়। তো এই যে দেখছেন গোল গাছগুলো, এগুলো থেকেই কিন্তু এই যে গোল ফলটা হয়। এখন বাংলাদেশে বিভিন্ন জায়গাতে কুরিয়ারের মাধ্যমে মানুষ অর্ডার করে এটা নিয়ে গিয়ে খাচ্ছে, আর খেতেও বেশ সুস্বাদু। তো চলুন যে দেখি আমরা আজকের ভিডিওতে কিভাবে এই গোলপাতা কাটা হয়, সংগ্রহ করে কিভাবে বাজারে বিক্রি হয়। এই যে দেখছেন গোলপাতাগুলোকে কিছুদিন আগে তারা কেটেছে। এই যে এটা কিন্তু বড় একটা নৌকা, আর এই নৌকাতে করে এই যে পানির উপরে নিয়ে চলে এসেছে নদীর কিনারে। এখান থেকে পণ হিসাব করে এই গোলপাতাগুলো তারা নিয়ে যাচ্ছে বাসার বিভিন্ন কাজে ব্যবহারের জন্য। এই গোলপাতা কিন্তু পণ হিসাবে বিক্রি হয়। এক পণ তারা এখানে বলছে 350 করে বা 350-র একটু বেশি হয়। এই যে দেখছেন ছোট ছোট নৌকায় করে এই বড় নৌকা থেকে গোলপাতা কিনে নিয়ে তারা যাচ্ছে বাজার থেকে। এভাবেই গোলপাতা আসলে কিনে নিয়ে গিয়ে তারা ঘরের ছন বা অন্য কোনো কাজে ব্যবহার করে থাকে। গোলপাতাটা দেখতে কিন্তু নারিকেলের পাতার মতো হয়, কিন্তু নারিকেলের ডালের চেয়েও অনেক বড় হয় এটা, আর পাতাটা বেশ শক্ত হয়, আর সেই জন্যই ঘরের চালা বাঁধা হলে কিন্তু এটা অনেক বেশি টেকসই হয়। সেজন্য এখানকার স্থানীয় মানুষজন এটা দিয়ে ঘরে চালা বাঁধে। এই গোলপাতা কিন্তু আমাদের দেশের সম্পদ। সুন্দরবনে কিন্তু প্রচুর পরিমাণে গোলপাতা হয়, আর এই গোলপাতা কিন্তু সারা বছর সংগ্রহ করা যায় না। বছরের 4টা মাস, যেটা আপনার জানুয়ারি থেকে মার্চ এপ্রিল পর্যন্ত কিন্তু এই গোলপাতা সংগ্রহ করতে দেওয়া হয় না, কারণ সেই সময় গোল গাছের পাতা আরও বেশি বৃদ্ধি হয় আর গাছ থেকে ট্যাগ বের হয়ে নতুন গাছের জন্ম হয়। সেজন্য এই কয় মাস গাছ কাটতে দেওয়া হয় না। তারপরে কিন্তু আবার শুধু আগার পাতা, মানে নতুন পাতা বাদ দিয়ে বাকি পাতাগুলোই সংগ্রহ করা যায়, সব পাতাই সংগ্রহ করা যায়, শুধু আগার কিছু কচি পাতা ছাড়া। আর এভাবেই কিন্তু সারা বছর তারা এরকম করে গোলপাতা সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করে।
পাতা দিয়ে কি করবেন?
ঘর ছাইনি, ওই যে বাইরা ঘর আছে, তারপর ওই যে মুড়ি ভাজা ঘর, গরুর ঘর। ওনরা তো আনে দক্ষিণ থেকে, আমরা এই বাজারে। আমি লইছি 7 পন।
7 পন।
কোন 350। 80টা গোলপাতা 350 টাকা। এটা মনে করেন 5 হাত সাইনি লম্বে, 5 হাত কি।
থেকে। জি।
এই পেশার সাথে আপনি কত বছর ধরে?
এই ব্যবসা জড়িত প্রায় 20 বছর, 20 বছর, 20 বছর। তাহলে আমরা এখানে বই কিনি, এখানে বইয়া। জি, এক পন হিসাবে বিক্রি করি, পন হিসাবে। হ্যাঁ, 80টা পন, এক পন 80টা।
আচ্ছা, একটা পাতা দেখান না।
এই যে পাতায়।
এই একটা পাতা, এরকম 80টা পাতা এক পন।
এক পন, 80টা পাতা এক পন। 350, 350, 350। আগে ছিল বেশি, এখন কম।
আগে ব্যবহার মানুষ বেশি করতো না?
হ্যাঁ, আগে।